আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। কি ভাবছেন এত আয়োজন কিসের? হ্যাঁ, ঈদের কিন্তু এখনও আবহাওয়াটা বা পরিবেশটা এখনও যায়নি, চারিদিকে এখনও ঈদ ঈদ গন্ধ, গরু গরু গন্ধ। আমি দাওয়াত খেতে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি, আমন্ত্রণ জানাচ্ছি। কোথাও কোনো অংশ ভুল হলে কিংবা কোনো উচ্চারণের সমস্যা হলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমরা এখন সবাই কম বেশি ভিডিও তৈরি করি, ব্লগ তৈরি করি, আমরা বুঝি যে কতটা কষ্ট হয়। রান্নাঘরে সকালে চলে এসেছি ডিম ভাজার জন্য, এটা আমি খাবো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তৈরি করে নিচ্ছি। আজ আমাদের দাওয়াত হচ্ছে রাতের বেলায়, তো যাদের বাসায় দাওয়াত সেখানে আমাদের 8:30 9টার মধ্যে যেতে হবে। আর আমি সকালবেলা যেহেতু থাকবো আর একটু ভালো খাবার হবে, সেই জন্য আমরা দিনের বেলায় টুকটাক রান্না করে নিচ্ছি। তো আমি ডিম খেয়ে নাস্তা করে ওরা সবাই একটু হাঁটাচলা করছে। হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসলো, আমার মেয়ের ওয়াশরুমে একটা আয়না ছিল যেটা নষ্ট হয়ে গিয়েছিল, পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। তো সেখানে আমি এখন আমার মাথায় বুদ্ধি আসলো যে এরকম কিছু একটা আমি সেট করি, তাহলে হচ্ছে এখানে টুকটাক জিনিসপত্র রাখতে পারবে। তো আমার ছেলে আমাকে হেল্প করছে লাগানোর জন্য। তো এই হ্যাঙ্গিংগুলো কিনতে পাওয়া যায়, আমি ওই 3টা কিনেছিলাম 3 ওয়াশরুমের জন্য। তো মেয়েরটা লাগানো হচ্ছিল না, ফাইনালি আজ লাগিয়ে দিলাম। যেহেতু মিরর নেই, এই জায়গাটা খালি দেখাচ্ছে, তো এই ফুটোগুলোকে আমি কাজে লাগিয়েছি। যেহেতু ওয়াল ছিদ্র করতে দেয় না, তো তার জন্য আমি সেটাই কাজে লাগিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি। কেমন হয়েছে ভিউয়ার্স? আসলে আজাইরা থাকলে যা হয়, আমার মাথায় কিলমিল করে বুদ্ধি। চলে আসলাম রান্নাঘরে এবার রান্না করার জন্য। জামাই খুব তাড়া দিচ্ছিল, আমি নামাজে যাই, এসে যেন দেখি তোমাদের গোসল হয়ে যায়, তোমরা রেডি থাকো। তো কী আশ্চর্য ব্যাপার। তো ঝটপট রান্না করতে হলে প্রেশার কুকারের কোনো তুলনাই নেই। তো আমি প্রেশার কুকারটা নিয়ে একটু ভুনা ডাল বসিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিব, আদা রসুন পেস্ট, গরম মশলা গুঁড়া, ব্যাস লবণ, আর কিছুই লাগবে না। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিলে একবারেই 4-5 সিটি দিলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে কাঁঠালের বিচি সেদ্ধ করে নিচ্ছি। আগেরবার টেলে নিয়েছিলাম, এবার সেদ্ধ করে নিব। তো প্রেশার কুকারে এর আগে আবার আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম। মূলত আজকের খাবার হচ্ছে ভর্তা, ডাল। তো আলু ভাজিটা এক্সট্রা ছিল, যেহেতু সকালে ভাজি করেছিলাম সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আলু ভাজি অতটা খাইনি, এই যে কিছুটা আছে। আর এই যে ভাতের পাতিল গোটাটা তুলে এনে টেবিলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কাঁঠালের বিচি ভর্তা করতে যে এত সমস্যা এটা আমি জানতাম না। পুরো রান্নাঘরটা ছিটিয়ে ছিটিয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। আমি আবার সারাদিন রান্নাঘরটা আবার পরিষ্কার করে নিয়ে মানে আমার অবস্থা খারাপ। গোসল করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো গোসল করে আসার পরের কিন্তু এই ভিডিওটা, ছেলেকে বলেছিলাম তুমি আগে ভিডিওটা করে রাখো, তারপরে আমরা এসে খেয়ে নেব। তো ওরা বসে গিয়েছে, আমি একটু পরে এসেছিলাম। এরপরে বিকালবেলায় কি খাবো, তো ফ্রিজে একটু আমার ইয়ে ছিল সাবুদানা, যেটা সেটা সেদ্ধ করা ছিল ডেজার্টের জন্য। পরে আমি আইসক্রিম আর কলা আর আম দিয়ে চালিয়ে দিয়েছি। খুব মজা হয়েছিল আমার কাস্টার্ডটা। রেডি হয়ে নিয়েছি, রেডি হওয়ার ভিডিও আর নাই। আমি এখন চলে এসেছি আমার হাজব্যান্ডের বন্ধুর বাসায়। তো এখানে এসে একটু ভিডিও করছি। তো ভিডিও করলে ক্যামেরাটা আমার দিকেই ছিল, তো আমি জাস্ট কি আর করবো, ওড়নাটা ঠিক করে নিয়ে, এই যে আমার মেয়ে, আর এখানে হচ্ছে এনি, আমার ভাবির মেয়ে, ভাবি বসে আছে, এই যে ভাবির একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই প্রশংসা করছিলাম, অনেকদিন পরে দেখা তো, কে কেমন আছে, কে কত বড় হয়েছে, কে কত সুন্দর হয়েছে। তো অনেকদিন পর দেখা হলে যা হয় যে তুমি খুব সুন্দর হয়ে গিয়েছো, তুমি অনেক বড় হয়ে গিয়েছো, তুমি কোন ক্লাসে পড়ো, এই সব আর কি। তো যে ভাবির বাসায় এসেছিলাম আর ভাইয়ার বাসায় এসেছিলাম, তো ভাইয়ার মেয়েটা একটু ব্যস্ত, ভাবিও ব্যস্ত, শরবত দিচ্ছিল নিচ্ছিল, তো আমরা কথাবার্তা বলছিলাম। আর যারা এসেছিল তারা সবাই কিন্তু হজ ওমরা করা, তারা কেউই তাদের ফেস দেখাবে না। তো পুরুষ পক্ষ খেয়ে কিন্তু পর্দার আড়ালে চলে গিয়েছে আর ছাদে গিয়েছে তারা ঘুরতে। তো এই সুযোগে আমি এসে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাবি কী কী আয়োজন করেছে: করলা ভাজি, কুমড়া ভাজি, পটল ভর্তা, ইলিশ মাছ, ভাত, পোলাও, রুই মাছ চচ্চড়ি, মুরগির রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, একটা চাটনি ছিল, ডিম ছিল, সালাদ ছিল আর গরুর মাংস ছিল। অনেক আয়োজন করেছে। আসলে রাতের বেলায় দাওয়াত দিলে কিন্তু এত খাবার খাওয়া যায় না, কেন যে মানুষ বোঝে না। দাওয়াত দিতে হবে দিনের বেলায়। দিনের বেলায় কিন্তু তুলনামূলকভাবে মানুষ একটু বেশিই খায়, আর রাতের বেলায় কিন্তু অতটা খেতে চায় না। তো রাতে যেহেতু ভারী খাবার হবে, সেই জন্য আমি কিন্তু দিনের বেলায় এই যে ডাল ভর্তা এগুলোই করেছিলাম। তো আমার তৌফিক অন্য রুমে গিয়ে দুষ্টু করছিল, আমি ওকে বললাম যে নিয়ে আসো, তো তাও ও আমার ক্যামেরায় বন্দি হয়ে গিয়েছে। ভাবির বাসাটাই যে শেয়ার করছি, ডাইনিং টেবিলের এখানে হচ্ছে দুইটা শোকেস ছিল আর ড্রয়িং রুমে বেশ টুকরো টুকরো কয়েকটা সোফা সেট। এই সাইডে খুব সুন্দর একটা সিনারি দেওয়া আছে, উপরে ইন্টেরিয়রটাও সুন্দর, পর্দা সিস্টেম করা এপার আর ওপার, আর একটা ওয়াল শোকেস আর একটা হচ্ছে এক্সট্রা শোকেস। এই সাইডে ফ্রিজ, তিনটা ডালার, একদম ভিতরের সাইডে একটা বেসিন আছে।
তিনটা রুম, ডাইনিং, ড্রয়িং অ্যাটাচড। তো এই ছিল তৌফিকের খাবার, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর এটা ছিল আমার প্লেট, আমি তেমন কিছুই খেতে পারিনি। আস্তে আস্তে আমাদের রাত 11:30 বাজে হয়ে গিয়েছিল। তো আমি ওই বাসায় বসে অনেক আপুর ভিডিও দেখেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।